কদম হলো কদম তোলার বিষয় আপনারা শুনেছেন গতকালকে অনেক সাংবাদিক বন্ধু আমাকে প্রশ্ন করেছিলেন রাজ্য সরকার যে ঘটনা ঘটেছে তার উপর তীক্ষ্ণ দৃষ্টি রাখছে এবং কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেবে পুলিশের শীর্ষ আধিকারিকদের সেখানে পাঠানো হয়েছে এবং এই ঘটনার সঙ্গে যারা যুক্ত সরাসরি যারা যুক্ত তাদের বিরুদ্ধে তো ব্যবস্থা নেওয়া হবেই সে সঙ্গে যারা তাদের প্ররোচনা জুগিয়েছেন যারা উন্মাদনা সৃষ্টির চেষ্টা করেছেন তারাও কোনোভাবেই রেহাই পাবেন না ঘটনার তদন্ত শুরু হয়েছে পরিস্থিতি স্বাভাবিক করার জন্য যা যা করার প্রয়োজন সব ব্যবস্থা নেওয়া হয়েছে দুর্গাপূজার সময় এটা অশান্তির বাতাবরণ সৃষ্টি করার এই চেষ্টাটা হয়েছে অনেকেই অনেক ধরনের আশঙ্কা প্রকাশ করেছেন তবে আমাদের তরফ থেকে বার্তা দিতে চাই দুর্গাপূজা হবে এবং ভালোভাবেই হবে যারা শান্ত পরিবেশকে অশান্ত করার চেষ্টা করেছেন তাদেরকে রেহাই দেওয়া হবে না ঘটনার সময় আমাদের কাছে যদি খবর সামান্য বচসা হয়েছিল ঠিকই এবং তা স্বাভাবিকভাবেই শেষ হয়ে গেছিল সন্ধ্যার পর থেকে অস্থিরতা সৃষ্টির চেষ্টা শুরু হয়েছে নানাভাবে তদন্তের সাথে আমরা সেদিকে বিস্তারিত যাচ্ছি না সরকার এই বিষয়ে কঠোর দৃষ্টিভঙ্গি নিয়ে পদক্ষেপ নেবে আমরা পার্টির তরফ থেকেও সরকারের এই অবস্থানকে সমর্থন করি কারণ এই ধরনের ঘৃণ্য চেষ্টাকে কোনোভাবে বরদাস্ত করা যায় না আপনারা ইতিমধ্যেই জেনেছেন ঘটনাস্থলে পুলিশের শীর্ষ আধিকারিকেরা পৌঁছেছেন ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত হবে প্রত্যক্ষ এবং পরোক্ষ ভাবে যারা যুক্ত তাদেরকে চিহ্নিত করে আইনানুক ব্যবস্থা নেওয়া হবে দ্বিতীয় আরেকটি বিষয় সেই অসৃত অস্তিত্ব চেষ্টা জনমনে বিভ্রান্তিকৃত সৃষ্টির চেষ্টা তারই অঙ্গ গতকাল আমাদের বিরোধী দলের একজন বিধায়ক তিনি সম্ভব একটি বেসরকারি হাসপাতাল নিয়ে রাজ্য মন্ত্রীসভা তথা মুখ্যমন্ত্রীকে জড়িয়ে বক্তব্য রেখেছিলেন যদিও জবাব আমাদের মন্ত্রী মহোদয় দিয়েছেন রাজ্য মন্ত্রিসভার একজন সদস্য দিয়েছেন প্রত্যেকটি বিষয়ের একটা প্রক্রিয়া থাকে হ্যাঁ রাজ্য সরকার ভারতীয় জনতা পার্টি পরিচালিত সরকার রাজ্যের উন্নয়ন চায় স্বাস্থ্য শিক্ষা কৃষি সর্বক্ষেত্রে উন্নয়ন চায় এই রাজ্যের সুস্থ অগ্রগতি এই সুস্থ অগ্রগতিটা অনেকেরই পছন্দ না যারা নেতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে চলেন তাদের কোনোভাবেই এই বিষয়গুলি পছন্দ না ফলে সরকার এ রাজ্যের মানুষের সাথে কোনো পদক্ষেপ নিলেন এই রাজ্যের কল্যাণের সাথে কোনো পদক্ষেপ নিলেন তাতে বাদ সাজার চেষ্টা আপনারা তো ভুলে যাননি ডেন্টাল কলেজ ডেন্টাল কলেজ নিয়ে কম বাধা সৃষ্টি করা হয়নি হয়তো মিথ্যা অপবাদ দেওয়া হয়েছিল যখনই কোন সম্ভাবনা দেখা যাচ্ছে সেখানেই বাদ সাজার চেষ্টা এই নেতিবাচক এই নেতিবাচক দৃষ্টিভঙ্গি মানুষ কিন্তু পছন্দ করে না সরকার যাই পদক্ষেপ নিচ্ছে রাজ্যের রাজ্যের মানুষের সাথে বেসরকারি হাসপাতালের সঙ্গে প্রাথমিক আলোচনা হয়েছে উত্তর পূর্বাঞ্চলে তাদের কাজ রয়েছে এই রাজ্যে তারা কি পরিমাণ বিনিয়োগ করবেন এই সমস্ত বিষয়গুলি দেখা আছে অনুযায়ী কোন সরকারি জমি দেওয়া দেওয়া যায় কিনা সে নিয়ে চর্চা চলছে যে দপ্তরের জমি সেই দপ্তরের অনুমোদন ছাড়া তার বিষয়টা হয় না বিষয়টা গোপন নেই এই যে চেষ্টাটা চলছে বিষয়টা গোপন নেই সবাই মোটামুটি জারি হবে কিন্তু মানুষকে বিভ্রান্ত করার জন্য এইভাবে উপস্থাপন করা হচ্ছে স্বাস্থ্য ক্ষেত্রে রাজ্যের উন্নয়ন হয়েছে ভারতীয় জনতা পার্টি সরকার আসার পর ব্যাপক উন্নতি হয়েছে আপনাদের খবরের কাগজে বেরিয়েছে যে বহিরাজ্য থেকে এসে আমাদের হাসপাতালে এখন চিকিৎসিত হচ্ছে সরকারি হাসপাতালে পরিষেবা গ্রহণ করছে আমরা এখানেই থেমে থাকতে রাজি নই আগে রাজ্য থেকে যে পরিমাণে রোগীদের বাইরে যেতে হত চিকিৎসার জন্য এই সংখ্যাটা অনেকটা হ্রাস পেয়েছে ব্যাপক হারে রেফার করতে হচ্ছে না অনেক জটিল অস্ত্রপ্রচার এখানে হচ্ছে তারপরে এখানে থেমে থাকলেই হবে না এই রাজ্যের বিভিন্ন ক্ষেত্রে উন্নয়ন হচ্ছে বলে বাইরের মানুষ এখানে আসছে পর্যটনের উন্নয়ন হচ্ছে আগামী দিনে বিদেশের লোক এখানে আসবেন তাদেরকে তাদের মত করে স্বাস্থ্য পরিষেবা দেওয়ার জন্য বিশেষ বিশেষ কিছু ব্যবস্থা দিয়ে নেওয়া প্রয়োজন ফলে এই ধরনের ব্যবস্থা দিয়ে হবে আর বিষয়টা নতুন না এই রাজ্যে জমি দেওয়া হয়েছে আর যা করা হবে রাজ্য সরকার যা করবে নীতি মেনে সরকারের যে নীতি রয়েছে সেই নীতির বাইরে গিয়ে আইনের বাইরে গিয়ে সরকার কিছু করবে যাই হোক আপনারাও জানেন রাজ্য সরকারের যে কিছু সিদ্ধান্ত সাম্প্রতিক কিছু সিদ্ধান্তের কারণে অনেকেই আতঙ্কিত তখন কি হয় কতগুলি এগুলি আবার করে হবে বিচার হবে অনেকেই তো প্রমাদ গুনছেন যাই হোক অস্থিরতা সৃষ্টি করে ভারতীয় জনতা পার্টি কিংবা ভারতীয় জনতা পার্টি পরিচালিত যে সরকার এই সরকারকে দমিয়ে রাখা যাবে না কারণ এই সরকার এই পার্টি তার একটা নীতি রয়েছে আর এই নীতিগত অবস্থান থেকে সে প্রত্যেকটা সিদ্ধান্ত গ্রহণ করে ফলে সরকার তার মতো করেই জনস্বার্থের সিদ্ধান্তগুলি নিয়ে যায় आपनादे जदी कुछ जिज्ञासा हो तो आपरा जिज्ञासा करते पर सर आपने बोलछन कदमতলা कदमतला में जो घटना घटी है उसके पीछे सरजन तो ये कौन कर रहा है आपको करना है ये তদন্ত तो, तो पुलिस को करना है जो एजेंसीज है, है उनको करना है उनको करने दीजिए हम अपनी तरफ से पार्टी की तरफ से जो जितना करना है वो सब इंफॉर्मेशन ले रहे हैं लेकिन उनका जो कार्य है में कोई हस्तक्षेप नहीं करेंगे इसके लिए हम लोग अभी कुछ नहीं कह रहे हैं बस इतना जन के रखिए में जितने सरकार है बाकी राज्य सरकारों को भी इतना है वो भी तैयार है तो देखा गया है आज सुबह भी दुकान पाट लूटा गया है पुलिस के सामने ये तो ये पुलिस सामने था उसके सामने ये सब एक्टिविटी हो रहा था

ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা সেখানে সক্রিয় রয়েছে তাদের মাধ্যমে আমরা আমাদের ভুজতর পর্যন্ত কাজ রয়েছে ফলে তাদের মাধ্যমে আমরা অনেক খবর পেয়েছি অনেক তথ্য আমাদের কাছে আছে তদন্তের স্বার্থে আমরা এগুলি প্রকাশ করব না ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তারা সেখানে আছেন যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে তার দিকেও নজর রাখছে পরিস্থিতির দিকে সবাই নজর রাখছে আমাদের সভাপতিও নিয়মিত খবরাখবর নিচ্ছেন কি হচ্ছে সেখানে ডেভেলপমেন্টগুলি আমাদের সভাপতি রাজীব ভট্টাচার্য আজকেও সকালবেলা ওখানে যোগাযোগ করেছেন আমাদের কার্যকর্তাদের সঙ্গে কথা বলেছেন যাতে কোনো অবস্থাতেই এই দুর্গাপূজার সময় কোথাও আর কোনো প্রতিকর ঘটনার সৃষ্টি না হয় তার জন্য তিনি কার্যকর্তাদের নির্দেশ দিয়েছেন আরেকটা বিষয় হচ্ছে তিনি এও বলেছেন আমাদের কার্যকর্তা যাতে কেউই কোনোভাবে পুনরোচনার ফাঁদে পা না দেন তার জন্য নির্দেশ দেওয়া আছে আমি এখান থেকে আমি নিজেও বলবো যাতে আমাদের কার্যকর্তারা বিভিন্ন সাধারণ মানুষ কেউ এই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে যারা ষড়যন্ত্রে ষড়যন্ত্র করছে তাদের যে তাদের ফাতা পাঁদে তাদের পাতা ফাঁদে যাতে কেউ পা না দেন

পুলিশ কিংবা তদন্তকারী সংস্থা যা আছে সবাই নিরপেক্ষ ভাবে কাজ করে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা বিভিন্ন সময় বিভিন্ন ঘটনায় অভিযোগ উঠলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে এখন আদালতে গিয়ে তিনি যদি দোষী সাব্যস্ত না হন তাহলে স্বাভাবিকভাবে রেহাই পাবেন সেটা যে কোনো দলের হতে পারে তবে এমন দৃষ্টান্ত অনেক আছে

তাদের কেস উদ্র আছে যাদের বিরুদ্ধে অভিযোগ আছে আপনার কাছে এরকম তথ্য আছে তাদের অভিযোগ উদ্র করা আছে স্বাভাবিক জীবনে ফেরে ফিরে আসা একটা বিষয় স্বাভাবিক জীবনে ফিরে আসা একটা বিষয় আপনাদের কাছে তো এরকম কোন তথ্য আছে বলে যদি থাকে আপনাদের কাছে তথ্য দিতে পারেন আমিও আমিও জানো আমার কাছে এই ধরনের কোনো তথ্য নেই সরকার কি সরকার আমরা তো একাত্ম মানবতার মধ্যে বিশ্বাসী সবাই আমরা সবাই আমাদের সবাই আমরা এক মনে করি তো এই দুর্নীতির বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টির সরকার জিরো টলারেন্স নিয়ে চলছে এবং আগামী দিনেও চলবে সেটা কেন্দ্রে হোক আর রাজ্যেই হোক আর যারা বলছেন দুর্নীতির কথা তাদের জামানা সম্পর্কে কিন্তু আমরা জানি হুম সেই আগের জোট জামানাই হোক এই তো জোট জামানার কথা বলে বলে সিপিএম পঁচিশটা বছর কাটিয়ে দিল তাদের ঘটনাক্রমকে প্রচার করে করে পঁচিশটা বছর কাটিয়ে দিয়েছে আর এই পঁচিশ বছর কি হয়েছে আমাদের খবরের কাগজে বেরিয়েছে ফলে তারা তাদের মধ্যে কিয়দাংশের সঙ্গে এখন বন্ধুত্বের সম্পর্ক হয়েছে তো বন্ধু তারা তারা জানেন তারা আর আমরা তো একাত্ম মানবতার মধ্যে বিশ্বাসী সবার মধ্যে কেউ মধ্যে বিভেদ দেখি না সবার মধ্যে এই একজনকে দেখি সবাইকে ধন্যবাদ